এই দেখো ঝুড়ি নিয়ে চলে এসেছি, আর সকালবেলায় ছাদে সুন্দর ভেজে ভেজে ছাদে হাঁটছি, কি সুন্দর লাগছে সত্যি, এত সুন্দর ওয়েদারটা। ছিটি ছিটি বৃষ্টি পড়ছে এখনো। তো আজ কিন্তু আমাদের মানে আমাদের বিবাহ বার্ষিকী অ্যানিভার্সারি, তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠেই তো দেখি বৃষ্টি হচ্ছে, তো ফুল তুলতে চলে এলাম, জামা কাপড় ছেড়ে ঠাকুরকে প্রণাম করে এবার ফুলটা তুলে অন্যান্য সমস্ত কাজ সেরে ঠাকুরকে পুজো দেবো। আজকের দিনটা সত্যি খুব স্পেশাল। এই দিনে কিন্তু প্রত্যেক বছর এইভাবেই দিনটাকে শুরু করি, ঘুম থেকে উঠেই ঠাকুরের মুখ দর্শন করে তার কাজ করে দিনটাকে শুরু করি। এখানে এসে দেখি এই ঘর থেকে বেলপাতাগুলো পড়ে আছে, জানি না মা লক্ষ্মী মনে হয় আমাদের আশীর্বাদ দিয়েছেন। তো আমি অবশ্যই এই বেলপাতাটাকে তুলে আমার মাথায় ঠেকিয়ে নেবো। জয় মা। ভাত বসিয়ে গেছি, দেখো ভাত হয়ে গেছে, এই যে ডাল আবার গরম ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে দেবো। ব্যাগে করে এনেছে মাছ, লেজ দেখা যাচ্ছে শুধু, কি মাছ জানি না, আজকে আবার মাছ কেটে আনেনি, আমাকে দিয়ে কাটা করাবো। দেখি কি মাছ। ওরে বাবা, আবার এর মধ্যে ঠিম কাগজ। এই দেখো কি মাছ এটা, ওয়াও। তো চলো মাছটা কাটা যাক। অনেক বড় বড় মাছ হলে কিন্তু আমার বেশ ভালো লাগে কাটতে। এই মাছটা কিন্তু এর আগের দিনও নিয়েছিলাম, এখন আমি নামটা ভালোই জানি, আগে আমি মাছ চিনতামই না। এটার নাম নাকি ব্রিগেড মাছ। তো এই মাছটা আমার বর মাথাটা খেতে কিন্তু ভীষণই ভালোবাসে, যার জন্য এই মাছটা যখনই পায় বাজারে দেখতে পেলেই নিয়ে চলে আসে। নিশ্চয়ই আজকে এই মাছটা দেখতে পেয়েছে তাই নিয়ে এসছে। আমারও খারাপ লাগে না, মাথার মধ্যে কিন্তু অনেকটাই অনেক কিছু তেল ফেল থাকে, আবার মাথাটা বেশ বড়ও হয়, নরমও থাকে, কাটাগুলো অসুবিধা হয় না। তো মাছও ভালোই কাটতে শিখে গেছি, যা মনে হচ্ছে নিজেকে নিজে অনেক বাহাদুর মনে করছি, বেশ বড় সড়ো একখানা মাছ কেটে ফেললাম, বাবারে। যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। সোজা চলে এলাম রান্নাঘরে। প্রথমেই তো ডাল কাটি দিয়ে ডালটাকে কাটা দিয়ে নিচ্ছি। এইবারে কড়াই বসিয়ে দিয়েছি, ওই পাশে কিন্তু আমি ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, এই পাশে পটল ভাপা হবে বলে পটলগুলোকে এতে নুন হলুদ মাখানো ছিল সেটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। একদম কম আছে, কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি সর্ষে পোস্ত দিয়ে ভাপাতেও বসিয়ে দিয়েছি, ব্যাস কমপ্লিট। এবার পটল ভাপা নামিয়ে রেখে দিই, ডালও ওইদিকে হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আমার রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এইভাবে মাছ ভাজাটাও ছেড়ে দিই, মাছগুলো ভাজা হয়ে গেলে এটা ঝোল করলে আমি নিশ্চিন্তি যে আজকে খুব তাড়াতাড়ি রান্না করতে পেরেছি। যদিও বা ভাবি তাড়াহুড়ো করে রান্নাবান্না করে সবাই মিলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে কোথাও ঘুরতে যাব, তো কীভাবে যাব? আকাশটার অবস্থাটা দেখো, ঠিক করে আজকের দিনটাতে এরমটা হতে হলো। ব্যাস, যেই আকাশটা নেমেছে তো নেমেছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, মেঘলা ওয়েদার। এইরকম ওয়েদার দেখলে কিন্তু আমার বর একদমই বাইরে যেতে চায় না। তো আমার মাছের ঝোল রেডি। চলো, ঠাকুর পুজোটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। আমার ঠাকুরগুলোকে কীরকম সাজিয়েছি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পুজো দিতে বসলে অনেক ফুল থাকলে তো সাজাতে ঠাকুরকে ভীষণই ভালো লাগে। আজকে নাকচাপা ফুলগুলো সবই তুলে ফেলেছি আর এইভাবে সিংহাসনটাকে সাজিয়েছি। দেখো, এটা কিন্তু সবার লাস্টের দিকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে।
ঘোরাও মোবাইলটাকে, হ্যাঁ।
আমার থালা আর এই যে তোমার বড় মাছের মাথা, মাছের পিস, ডাল, পেঁপে ভাতে আর পটল। যতই দেরি হোক আমার জন্য ওয়েট করছিল যে একসঙ্গে বসে খাবো, তো আমরা দুজনে একসঙ্গে খাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হুম।
আমার শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে, তাই আমি বেশি ভিজিমিজি নিই।